বন্ধুরা, বড়োদরায় শুরু হলো 3 ম্যাচের একদিনের সিরিজ। প্রথম ম্যাচেই নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে সিরিজে 1-0-তে এগিয়ে গেল ভারত। টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। অচেনা পিচে ধীরে কিন্তু আত্মবিশ্বাসী শুরু করেন ডেভন কনওয়ে ও হেনরি নিকোলাস। প্রথম উইকেটেই আসে 117 রানের জুটি। নিকোলাসের ব্যাটে 62, কনওয়ের ব্যাটে 56। ভারতীয় বোলারদের প্রথম ধাক্কা হজম করতে হয়। জুটি ভাঙেন হর্ষিত রানা, পরপর ফেরান নিকোলাস ও কনওয়েকে। মাঝের ওভারে ইনিংস টেনে নেন ড্যারেল মিচেল। 71 বলে ঝকঝকে 84 রান, 5টি চার ও 3টি ছক্কা। শেষ দিকে ক্রিশ্চিয়ান ক্লার্কের ক্যামিও, 17 বলে অপরাজিত 24। নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 300 রান নিউজিল্যান্ডের। 301 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতকে ভালো শুরু এনে দেয় রোহিত শর্মা। তবে বড় ইনিংস হয়নি, 26 রানেই থামেন অধিনায়ক। ধীরে খেলেন শুভমন গিল, 56 রান করেন তিনি। গ্লেন ফিলিপসের ক্যাচ মিসে একবার জীবন পান শুভমন। এরপর ঝড় তোলেন বিরাট কোহলি। সহজ, সাবলীল কিন্তু আক্রমণাত্মক ব্যাটিং। 91 বলে 93 রান, 8টি চার, 1টি ছক্কা। আন্তর্জাতিক ক্রিকেটে পূর্ণ করলেন 28,000 রান। সাঙ্গাকারাকে ছাপিয়ে দ্বিতীয় স্থানে কোহলি। কোহলির সঙ্গে পাল্লা দিয়ে ব্যাট করেন শ্রেয়স আয়ার, 47 বলে 49 রান। কিন্তু দুজনের আউটেই ম্যাচে ফেরে উত্তেজনা। 234 থেকে 242, মাত্র 12 রানের ব্যবধানে পড়ে যায় 3 উইকেট। ম্যাচ কঠিন হয়ে যায়। চাপের মুখে দাঁড়ান লোকেশ রাহুল, পাশে লড়াই করেন হর্ষিত রানা। মিচেলের ক্যাচ মিস ভারতকে স্বস্তি এনে দেয়। 21 বলে অপরাজিত 29, রাহুলের ব্যাটেই আসে জয়। শেষ পর্যন্ত 49 ওভারে 6 উইকেটে 306 রান ভারতের। 4 উইকেটে জয় ভারতের। 3 ম্যাচের সিরিজে 1-0-তে এগিয়ে রোহিত শর্মার দল। তবে ওয়াশিংটন সুন্দরের চোট কিছুটা চিন্তা বাড়ালো ভারতীয় শিবিরে। আপনার কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।